এই গরমে বাচ্চাদের একটি কমন প্রবলেম হলো গায়ে ঘামাচি হয়ে যাওয়া বা বিভিন্ন র্যাশ হওয়া। তো আজকে বলবো ঘামাচি দূর করার জন্য 6টি ঘরোয়া অত্যন্ত কার্যকরী উপায়। আর তার সঙ্গে সঙ্গে শেষে বলবো যে ঘামাচি হলে বাচ্চাদের ক্ষেত্রে কোন কাজটি একদমই করবেন না। তো প্রথমেই বলি ঘামাচি দূর করার প্রথম যে ঘরোয়া উপাদান সেটি। এই গরমে ঘামাচি না হওয়ার জন্য বাচ্চাকে প্রতিদিন কি করবেন, অবশ্যই স্নান করাবেন। 2 নম্বর, যে যদি বাচ্চার ঘামাচি হয়ে যায় সেই সব জায়গাগুলোতে অন্তত দিনে 2 থেকে 3 বার নরম সুতির কাপড় ভিজিয়ে সেই জায়গাগুলো মুছে মুছে পরিষ্কার করে দিন, তাহলে তার জ্বলনটা থেকে আরাম পাবে এবং ভবিষ্যতে আস্তে আস্তে কিন্তু ঘামাচিগুলো মিটিয়ে যাবে। 3 নম্বর যেটি অত্যন্ত উপকারী উপায় সেটি হলো, এই ঘামাচি যখন হয়ে গেছে সেই জায়গাগুলোতে প্রচণ্ড যখন জ্বালা করছে, এক টুকরো বরফ নিয়ে সুতির কাপড়ে পেঁচিয়ে সেই জায়গাটা আলতো আলতো করে ঘষে দিতে, মানে মুছে দিতে থাকুন। তাহলে খুব তাড়াতাড়ি এর যে অস্বস্তিকর চুলকনি এবং জ্বলন সেটা থেকে মুক্তি পাবে এবং পুনরায় এই ঘামাচি আর হবে না এবং এই ঘামাচিটা আস্তে আস্তে মিটিয়ে যাবে। বেবি যদি একটু বড় হয় তাহলে ঘামাচির জায়গায় 1 চামচ বেকিং সোডা এবং ঠান্ডা জল মিশিয়ে সারা গায়ে অল্প অল্প করে এটা দিয়ে একটু প্রলেপ দিয়ে দিতে পারেন, তাহলে পরবর্তীতে আর ঘামাচি দেখা দেবে না এবং যে ঘামাচিগুলো হয়েছে সেগুলো মরে যাবে, সে কিন্তু খুব সহজেই ঘামাচি থেকে রেহাই পাবে। আরেকটি অত্যন্ত কার্যকরী উপায় সেটি হলো, সবার ঘরে রয়েছে শশা। এই শশা টুকরো করে কেটে এই র্যাশ বা ঘামাচির জায়গায় আলতো করে যদি মাসাজ করে দেন, দিয়ে 10 মিনিট রেখে ঠান্ডা জল দিয়ে ধুয়ে দেন, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে মানে কুইক বাচ্চা আরাম পাবে এবং পরবর্তীতে ঘামাচি আর হবে না। আর এই গরমে বাচ্চাকে কিন্তু একটু একটু করে শশা খাওয়াতেও পারেন, যেটা পেট থেকে শরীর পুরোটাই কিন্তু ঠান্ডা রাখবে। 5 নম্বর যে উপায় সেটি হলো অনেক পুরনো একটি পদ্ধতি, মা দিদারা জেনেই থাকেন এবং প্রত্যেকেই বলেন যে নিম পাতা জলে ফুটিয়ে সেই জলটিকে ছেঁকে ঠান্ডা করে বাচ্চা যতটা গায়ে সহ্য করতে পারবে সেই জল দিয়ে স্নান করানো। বাজার চলতি ডেটল বা সুথল এসবের থেকেও সরাসরি যদি নিম পাতা দিয়ে আপনি বাচ্চাকে স্নান করান তাহলে অনেক কিন্তু উপকার পাবেন। 6 নম্বর এবং শেষ যে উপায় বলবো এটি হচ্ছে অ্যালোভেরা গাছের যে জেল, অ্যালোভেরা পাতার যে জেল বা বাচ্চাদের উপাদেয় যে অ্যালোভেরা জেল বাজার চলতি পাওয়া যায় সেই জেল স্নানের আগে বাচ্চার গায়ে ভালো করে যদি লাগিয়ে রাখেন, শুধুমাত্র এফেক্টেড এরিয়া অর্থাৎ যেগুলোতে ঘামাচি হয়েছে সেইটা বা সারা গায়ে মুখে আপনি লাগাতে পারেন, তার আধ ঘন্টা পরে বাচ্চাকে যদি ঠান্ডা জল বা নর্মাল জলে স্নান করিয়ে দেন তাহলে চিরতরে তার গা থেকে ঘামাচি দূর হবে এবং ঘামাচির যে জ্বলন সেটা সে ফিল করতেই পারবে না। আর যাদের ঘামাচি হয়নি তারাও এই জেলটা ব্যবহার করলে তাদের ত্বকটা চকচকে এবং মসৃণ থাকবে, ঘামাচি হওয়ার সম্ভাবনা চিরতরে কিন্তু দূর হবে। এবার বলে দিই, ভিডিও শুরুতেই বলেছিলাম যে ঘামাচি হলে বাচ্চার ক্ষেত্রে কি একদমই করবেন না।
যেটি করবেন না সেটি হলো ঘামাচি হয়েছে বা ঘাম দূর করার জন্য বাচ্চার গায়ে কোনো রকম ট্যালকম পাউডার বা কোনো রকম বেবি পাউডার, যে পাউডারই হোক, কখনোই ব্যবহার করবেন না। অর্থাৎ এই পাউডার ব্যবহার থেকে বিরত থাকুন। কারণ কি, ঘামাচি বা ঘাম দূর করার জন্য বাচ্চাকে যদি পাউডার দেওয়া হয়, সঙ্গে সঙ্গে সেই পাউডার সেই জায়গাটা শুষে নিয়ে বাচ্চাকে হয়তো সেই মুহূর্তে আরাম দেয়, কিন্তু পরবর্তীতে বাচ্চা যখন আবার পুনরায় ঘামতে থাকে, সেই ঘাম আর পাউডারের মিশ্রণে একটা আঠালো পদার্থ তৈরি হয়, যেটা বাচ্চার রোমকূপগুলো বন্ধ করে দেয় এবং পরবর্তীতে বাচ্চার রোমকূপ বন্ধ হওয়ার জন্য ভেতর ভেতর ঘেমে বাচ্চার গায়ে আরও বেশি কিন্তু র্যাশ বেড়ে যেতে পারে। তাই এটা হিতে বিপরীত হতে পারে। তাই জন্য ঘামাচি নিরোধক কোনো পাউডার বা বাচ্চার উপাদেয় যে কোনো পাউডার বাজার চলতি, বাচ্চার ত্বকে পাউডার দেওয়া থেকে বিরত থাকুন। আর ঘামাচি যদি হয়ে যায় তাহলে আগের যে উপায়গুলো বললাম, যে কোনো একটা বা দুটো আপনি পদ্ধতি অবলম্বন করে চলুন, নির্দ্বিধায় এবং নিশ্চিত আপনি এর থেকে মুক্তি পাবেন। আর ঘামাচি দূর করার জন্য কে কোন পদ্ধতি অবলম্বন করেন কমেন্ট বক্সে জানাবেন, তাহলে অন্যান্য মায়েদেরও কিন্তু উপকারে আসবে। ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আবার দেখা হবে। ধন্যবাদ।